Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার সকাল সাড়ে আটটা মতো বাজে এখন, আর এখন থেকে আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। সকালবেলাতেই আমার হাজব্যান্ড একটু দোকান দিক করে গিয়েছিল আমার শাশুড়ি মায়ের কয়েকটি জিনিসপত্র আনতে। তখনই আমি ওকে বললাম আমার জন্য কয়েকটা জিনিস নিয়ে এসো। এই যে বলেছিলাম এই মশলাদার পাস্তাগুলো নিয়ে এসো তো, তবে একটু ছিঁড়ে দেখবে যে ভেতরে মশলা রয়েছে কি না। আগের দিন পাশের দোকান থেকে একটা কিনেছিলাম, তবে ওগুলোতে মশলা ছিল না, একদম পাঁপড়গুলো সাদা সাদা ছিল। আর সে কারণেই ওকে বলেছিলাম প্যাকেটটা ছিঁড়ে দেখবে মশলা আছে কি না। দোকান থেকে আসতে না আসতেই ও আমাকে বলল প্যাকেটটা ছিঁড়ে দেখেছিলাম মশলা নেই, সেজন্য এক প্যাকেট নিয়ে এসেছি। তবে আমি যখন প্যাকেট খুলে দেখি পাঁপড়ের ওপরে তো অনেক মশলা রয়েছে। তারপর আমি ওকে বলতেই ও আবার আমার দিকে হতবাক হয়ে তাকিয়ে আছে। আসলে ও ভেবেছিল এই প্যাকেটটার ভেতরে আরও একটা ছোট্ট প্যাকেটে একটা মশলার প্যাকেট থাকবে, ওই যেমন ম্যাগিতে আরে থাকে। তো এটা নিয়ে আমি আমার শাশুড়ি মা সবাই অনেক হাসাহাসি করলাম। যাই হোক, এদিকে দেখুন চারটে মতো কেক এনেছিল। এই ছোটো ছোটো কেকগুলো খেতে বেশ ভালোই লাগে। একটা আমি খেয়েই নিয়েছি আনতে না আনতেই। আর বলেছিলাম একটা টক ঝাল মিষ্টি চানাচুর নিয়ে আসবে। তো এই যে দেখুন এক প্যাকেট চানাচুর নিয়ে এসেছে। এরকম চানাচুরগুলো খেতে বেশ ভালোই লাগে, তবে এটা সেরকম ভালো লাগেনি। যাই হোক, আর নিয়ে এসেছিলো আড়াইশো গ্রাম মতো মিছরি। এই মিছরিটা সকালবেলা একটু শরবত করে খাবো। আজকে আমার হাজব্যান্ড আর মিষ্টু এদিকে একটা দোকান দিয়েছে। এই যে দেখুন ওদের এই মিনি দোকানটিকে একবার দেখাই আপনাদেরকে। মিষ্টু বলছে এখানে যা জিনিস আছে সমস্তটার প্রাইস মাত্র দশ টাকা। তাই আমি ওকে বললাম যে তুই পঞ্চাশ টাকার জিনিসটাও কি দশ টাকাতেই বিক্রি করবি? বলছে হ্যাঁ করব। তো এই যে দেখুন ওর দোকানটা, সবাই চলে আসবেন কিন্তু ওর দোকানে জিনিস কিনতে। দালান বাড়ি থেকে এলাম মাটির বাড়িতে। এখানে যে রাস্তা ধারে রুমটি আছে ওই রুমটির মধ্যেই আমাদের মিক্সিটি রয়েছে। তো এখান থেকে মিক্সিটা নিয়ে যাব। আজকে ওই মিক্সিটার একটু কাজ রয়েছে। এই যে এই বস্তাটার মধ্যেই থাকে ওই সব জিনিসপত্রগুলো। যেহেতু ওটা রাখার মতো সেরকম কোনো জায়গা নেই, আর সত্যি বলতে আমাদের তো শিলপাটাতেই মশলা বাটা হয়, তো সেক্ষেত্রে এই মিক্সিটা সেরকম কাজে লাগে না বললেই চলে এখন। তো এটা আবার ফালতু ফালতু বের করে রাখলে একটা জায়গা জোড়া হবে, সে কারণে যখন দরকার হয় তখন বের করি, আবার এই বস্তার মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখি। এই যে প্যাকেটগুলিও কিন্তু এখনও পর্যন্ত রয়েছে। আর এই মিক্সিটা আমাদের বিয়ের সময় গিফটে পেয়েছিলাম। যাই হোক, বস্তাটি ওপরে তুলে রাখলাম, এখন এভাবেই থাক। মিক্সিটা আবার যখন রাখবো তখন বস্তার মুখটা ভালো করে বেঁধে দেবো।
আজ সকালেই মা দুইশের মতো চাল ভিজতে দিয়েছে, আতপ চাল। ওই আতপ চালগুলোই এখন বেটে নেওয়া হবে, মানে চালের গুঁড়ো বের করে নেওয়া হবে। আজকে আমাদের বাড়িতে আরশের চাউনি করা হবে। আরশের চাউনিটা কি ওটা আমি আপনাদেরকে একটু পরে বলছি। তার আগে দেখুন মিক্সিটা নামিয়ে নিয়েছি, আর ওখানে যে ফ্যানের কর্ডটা লাগানোর জন্য যে ছোট্ট মতো বোর্ডটা ছিল ওটার মধ্যে মিক্সির কর্ডটা লাগিয়ে নিয়েছি। এরপরে দেখুন চালগুলো সমস্তটাই এই বস্তাটার মধ্যে রেখে দিচ্ছি। এই বস্তাটি মা ধুয়ে রেখেছিলেন। তো দেখুন এই বস্তাটার ওপরের ছালটা আবার কেমন ওঠা ওঠা হয়েছে। মাকে তাই বলছি, মা এই বস্তাটার ছালটা যে উঠে গেছে। মা বলছে এটাই ধোয়া পরিষ্কার ছিল, এটাতেই করে নাও। তো এই যে দেখুন চালগুলো সমস্তটাই ঢেলে নিয়েছি, আর চালগুলো কিন্তু খুব সুন্দর ভিজেছে। আতপ চাল তো খুব বেশি দেরি হবে না কিন্তু আজকে। এই যে মিক্সির মধ্যে দিয়ে নিচ্ছি। এই চালগুলি মাত্র দুইবার মতো ঘুরিয়ে নিলেই একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে জানেন। ওই যে সেদ্ধ চালগুলো যেমন অনেকটা করেই সময় লাগে, দুইশের মতো সেদ্ধ চাল গুঁড়ো করতে প্রায় দু থেকে তিন ঘন্টা মতো সময় লেগে যায়। তবে এই আতপ চালগুলিও তো দুই সেরই ভিজানো হয়েছে, এগুলো গুঁড়ো করতে মাত্র দশ থেকে পনেরো মিনিট মতো সময় লেগেছিল। এত কম সময়ে হয়ে গেছে দেখে আমিও ভারী খুশি হয়েছিলাম। এই যে দেখুন একবার নামিয়ে নিয়েছি, আর একবার এই যে মিক্সির জারে দিয়ে দিলাম। এরপর এটা একটু ঘুরিয়ে নেব। আর আমি যতবার চাল গুঁড়ো করি এই ছোট মিক্সির ডাব্বাটাই করেই গুঁড়ো করি, কারণ বড়টায় করে গুঁড়ো করলে অনেক প্রেশার হয়ে যায়, তখন মিক্সিটা আপনা আপনিই বন্ধ হয়ে যায়। সেজন্য আমি সবসময় অল্প অল্প করে এই ছোট্ট মিক্সির ডাব্বাটায় করে গুঁড়োটা করে থাকি। এই যে দেখুন দুইবার মতো ঘুরিয়ে নিয়েছি, মনে হচ্ছে একদম পাউডার হয়ে গেছে, চালার কোনো প্রয়োজনই নেই। তবে না, এটা একবার চেলে নিতে হবে, আর একবার গুঁড়ো করে দিলে তারপরে আর চাল কিছু থাকবেই না, সমস্তটাই চালের গুঁড়ো হয়ে যাবে। এই যে কি সুন্দর হয়েছে দেখুন, একদম ঝরঝরে হয়েছে। চালটা তো ভিজে, তাই একটু ভিজে ভিজে লাগছে। আমাদের তো মাত্র দুই সের চাল ছিল, তো ওই দুই সের চাল গুঁড়ো করতে ওই পনেরো মিনিটের মতো সময় লেগেছিল। আর পাশের বাড়ির একটা ঠাকুমা আবার বলল যে আমাদের মিক্সিটা খারাপ হয়ে গেছে, এক সের মতো চাল ভিজতে দিয়েছি, ওগুলো একটু গুঁড়ো করে দিবি তো। মাকে বলেছিল তো, সে কারণে আর না করতে পারিনি। এই যে ওনাদেরটাও গুঁড়ো করে নিয়েছি। সবুজ চালনির চাল গুঁড়িটা আমাদের আর নীলটা ওনাদের। বন্ধুরা, আজকে সকাল থেকে বেশ ভালোই বৃষ্টি হয়েছে। এই যে দেখুন আমাদের উঠানটার অবস্থাটা দেখুন একবার। এখন অবশ্য বৃষ্টিটা একটু ছাড়িয়েছে, আকাশটাও বেশ ভালোই দেখতে লাগছে, তবে মেঘ রয়েছে কিন্তু এখন আকাশে। চলুন ওই বাড়িতে যাই, দুপুরের খাওয়া দাওয়াটা সেরে আসি। এখানে বালিগুলো পড়ে পড়ে আরোই যেন কাদা হয়ে গেছে দেখুন।
অল্প বৃষ্টিতেই এমন অবস্থা। চলুন এই বাড়িতে এলাম, আমার হাজব্যান্ড বলছে দুটো ডিম এনেছি, ওগুলো একটু ভেজে দাও। তো এই যে ভাবলাম আঁচটা যখন একটু রয়েছে এই আঁচটিতেই না হয় ভেজে নিই, আবার যদি গ্যাসে ভাজতে যাই তাহলে কিন্তু গ্যাসটা আবার ধোয়া মোছা করতে হবে, সেজন্য দেখুন এই আঁচের কাছেই ভেজে নেব। পেঁয়াজ লঙ্কা কুচি করে নিয়েছি চৌকো চৌকো করে, আর তারপরে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। আর এই যে ডিমটা ভাঙতে গিয়ে কি অবস্থা হলো দেখুন, শানটিতে কিন্তু হালকা হাতে ঠুকে দিলেই ভেঙে যায়, তবে মাটিটিতে প্রথমে হালকা হাতে ঠুকলাম, ভাঙলো না। যখনই একটু জোর হাতে ভেঙে দিয়েছি, এই যে ডিমের সাদা অংশটা কতটা পড়ে গেছে দেখুন। যাই হোক, ওটা মাটিতে পড়ে গেছে, ওটা আর কুড়ালাম না, যতটুকু ডিমের খোলাটির মতো ছিল ততটুকুই নিয়ে এই যে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। উনুনে কড়াইটা চাপিয়ে দিয়েছি, আর কাকিমাকে বললাম যে একটু তেলটা ঢেলে দিতে, কারণ আমার দুটো হাতই ডিম হয়ে গেছে। তো সেই জন্য দেখুন কাকিমা ঢেলে দিয়েছে, আর তারপরে আমি ডিমটা দিয়ে দিয়েছি। আজকে কিন্তু ডিমটা গোল মতো করে ভাজবো না, একটু ভুর্জি করেই ভাজবো। আমার এই ডিমের ভুর্জিটা খেতে বেশ ভালো লাগে, আর আমার হাজব্যান্ডেরও বেশ ভালো লাগে। তাই ওকে বললাম আজকে না হয় একটু ডিমের ভুর্জি বানিয়ে নিই। ও বলল ঠিক আছে তাই বানিয়ে নাও। এই যে দেখুন এই মুহূর্তে বেশ ভালো করেই ভাজা হয়ে গেছে। আরও ভাজলেও হবে, তবে ভাতের সাথে তো বেশি ভাজলে ভালো লাগবে না, এটাই বেশ ভালো হয়েছে। এই যে ও আবার এদিকে খাবার খেতে বসেও পড়েছে, কড়াইটা নিয়ে একদম চলে এসেছি। এই কড়াইটা তো এমনিতেও মাজতে হবে, তারপরে ওকে দিয়ে দিলাম, আর তারপরে আমিও নিয়ে নিয়েছি। চলুন আজকে দুপুরে কি রান্না হয়েছে ওটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই। আজকে রান্না হয়েছিল ঝিঙে আলু আর তিল দিয়ে একটা তরকারি, আর এই তিলের সমস্ত রান্নাই আমার বেশ ভালো লাগে। আর হয়েছিল চচ্চড়ি, অনেক দিন বাদে আজকে আমাদের বাড়িতে চচ্চড়ি হলো। আর এই ডিমের ভুর্জি আর মুসুরের ডাল। চলুন আজকের প্রথম খাবারটা এই তিল মাখাটা দিয়েই খেয়ে নিই। আমি আর আমার হাজব্যান্ড তো ডিমের ভুর্জি নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে আরও অল্প আছে যেটা মা কাকিমা নিয়ে নেবেন। আর ঠাকুমাকে দিলাম না, কারণ ঠাকুমা মুরগির ডিম খাওয়া ছেড়ে দিয়েছে। আজকে সকাল থেকে বাসি কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করাই হয়নি। ভেবেছিলাম বিকালবেলার সমস্ত কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করব। তবে জানেন তো আজকে এমন ঘুম দিয়েছি, ঘুম থেকে উঠেছি একদম পাঁচটা পঁয়তাল্লিশ, আর পনেরো মিনিট বাদেই সন্ধ্যা। ওই পনেরো মিনিটের মধ্যে ভিডিও করে করে কখনোই কাজকর্মগুলো সম্পূর্ণ করা হতো না, সেজন্য তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠেই আমি কিন্তু চুল টুল আঁচড়ে ঘর দুয়ার ঝাড় দিয়ে গিয়েছিলাম ওই বাড়িতে চা করতে। তো সে কারণে ওই সব কাজকর্মগুলোও আজকে আর আপনাদের সাথে শেয়ার করা হলো না। আজকে রাত্রে আবার আমাদের বাড়িতে একটু চিকেন রান্না হবে, রান্নাটা আমার শ্বশুরমশাই করছেন। তো ওই পেঁয়াজ টেয়াজ একটু কাটাকুটি করে এলাম আর কি। এই মুহূর্তে বেশ অনেকটাই সময় পেরিয়ে গেছে, ওই সাতটা সাড়ে সাতটা মতো বাজে। তো এই বাড়িতে এসে জামা কাপড়গুলো যে তাড়াতাড়ি করে গুছিয়ে রেখে দিয়ে গেছিলাম ওগুলোই একটু জায়গা মতো রেখে দিলাম। আর জানেন তো হঠাৎ করেই না আমার কেমন খই ঢেকুর উঠছে, মানে কি বলবো গলাটা কেমন জ্বালা জ্বালা করছে। ভাবলাম অল্প কটা জোয়ান খেয়ে নি বাবা।
এই বাড়িতে একটা ছোট্ট কৌটোতে এই যে জোয়ানগুলি ছিল, আমার হাজব্যান্ড রোজ খায়, সেজন্য ওর কাছ থেকেই দুটি নিয়ে নিলাম। এরপর এই জোয়ান কটা একটু হাতে করে ঘষে খেয়ে নিলাম। এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে রাত্রি নটা। এই যে আমি চলে এসেছি এই বাড়িতে। বাবা চিকেন রান্না তো বেশ অনেকক্ষণ আগেই হয়ে গেছে। বাবাকে বলেছিলাম আজকে বেশি ঝোল করবেন না, একটু কষা কষা করবেন। সেজন্যই দেখুন আজকে ঝোলের পরিমাণটা বাবা কমই রেখেছে। তো আমি এখানে এসে পরেই সবাইকারে ভাগ করে দিলাম। আমাদের বাড়িতে নয়জন সদস্য, তবে এখন আর ঠাকুমা চিকেন টিকেন খান না, তো সেজন্য আর কি আটটা বাটিতে ভাগ করে নিয়েছি। এই যে বাইরে সবাই খাবার নিয়ে বসেও পড়েছে, থালায় করে নিয়ে সবাইকে দিয়ে দিয়েছি। আর এই যে আমিও নিয়ে নিয়েছি। আমার জন্য সুব্রত আজকে একটা লেগ পিস এনেছিল। আপনারা তো জানেনই ও যতবারই চিকেন নিয়ে আসে আমার জন্য একটা করে লেগ পিস নিয়ে আসে, কারণ আমি শুধুমাত্র এই পিসটাই খেতে ভালোবাসি। আমি খুব বেশি চিকেন খাই না, এই একটি করেই খেয়ে থাকি। আজকে চিকেন রান্নাটা খুব সুন্দর হয়েছিল, আর চিকেনটা সেদ্ধও হয়েছিল খুব ভালো, খেতে বেশ ভালো লাগলো। চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে।